আখাউড়া থানা পুলিশের অভিযানে মাদকসহ গ্রেফতার চার। আখাউড়া থেকে শেখ মনির হোসেন নিজামের পাঠানোর প্রতিবেদনে আনিকা সুলতানের ডেস্ক রিপোর্ট। আখাউড়া থানা পুলিশের গত চব্বিশ ঘন্টায় থানা এলাকায় অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য এক হাজার পাঁচশো পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন আসামি এবং গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত তিনজন আসামি সহ সর্বমোট চারজন আসামিকে গ্রেপ্তার করা হয়। এস I Abir Ahmed, A S I Mohammad Iqbal Hossain সঙ্গে ফোর্স সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে আখাউড়া থানাধীন এক নং মনিয়ন্দ ইউপি অন্তর্গত টনকি সাকিনে গাঙ্গাইল টু টনকি রোডস্থ জনৈক জহিরুল মিয়ার সোনালী ফিশারিজ মাছের প্রজেক্টের সামনে পাকা রাস্তার ওপর হতে মাদকদ্রব্য এক হাজার পাঁচশত পিস ইয়াবা ট্যাবলেট সহ মোহাম্মদ মিশন ভুইয়াকে হাতে নাতে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি হলেন আখাউড়া উপজেলার উত্তর মিনারকোট গ্রামের মৃত আব্দুল ওয়াদুদ ভুইয়ার ছেলে মিশন ভুইয়া। এছাড়াও এ S I Mohammad mine Uddin, A S I Mohammad Anisur Rahman, A S I Dhiman Barua ও সঙ্গীয় ফৌজ সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে আখাউড়া এর গ্রেফতারি পরোয়ানাভুক্ত আরও তিন আসামিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন উপজেলার দেবগ্রাম নয়াবাজার গ্রামের মৃত লিয়াকত আলীর ছেলে মোহাম্মদ রাসেল মিয়া, উপজেলার জাঙ্গাল গ্রামের হারুন এর ছেলে মোহাম্মদ লোকমান মিয়া ও উপজেলার দেবগ্রাম গ্রামের মোহাম্মদ কাইয়ুম এর ছেলে মোহাম্মদ ইয়াসিন মিয়াকে পৃথক পৃথক অভিযান করে গ্রেফতার করা হয়। বিশ ফেব্রুয়ারি বিকেলে আখাউড়া থানা পুলিশের এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন। এর আগে গ্রেপ্তারকৃত আসামিদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়। আনিকা সুলতানা, দৈনিক আলোর সকাল, অনলাইন মিডিয়া, সুনামগঞ্জ।